বাংলাদেশের ভ্রমণ স্থানগুলির মধ্যে সবচেয়ে ইউনিক জায়গা হলো এই ভাসমান পেয়ারা বাজার ও গুটিয়া মসজিদ। অসাধারণ এই সৌন্দর্য দেখতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। আর আমি যাচ্ছি আজ এই স্থানগুলো ভ্রমণ করতে। আপনাদের জন্য থাকছে একটি সম্পূর্ণ গাইড, কিভাবে কম খরচে এই জায়গাগুলো ভ্রমণ করবেন, অল্প টাকায় সব স্পটগুলো ঘুরে দেখতে পাবেন এবং কিভাবে আবার ঢাকায় ব্যাক করবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো নদী মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
আজ আমি ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে পারাবত 18 লঞ্চটি বেছে নেই বরিশাল যাওয়ার উদ্দেশ্যে। বরিশালগামী লঞ্চগুলো আপনি একদম শেষ মাথায় পেয়ে যাবেন। শ্রেণীভেদে লঞ্চের ভাড়া আপনাদের সামনে তুলে ধরলাম, ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। ভোর 4টা 40 মিনিটে আমার ঘুম ভেঙে যায়। চোখ খুলতেই দেখি আমি বরিশাল এলাকায় পৌঁছে গেছি। তখনও সূর্য মেঘের আড়াল থেকে ধীরে ধীরে উকি দিচ্ছে। সময়ের সঙ্গে সঙ্গে চারিপাশের সবকিছু আরো স্পষ্ট হয়ে উঠতে লাগলো। চারদিকে বিস্তীর্ণ পানি, শীতল বাতাসের ছোঁয়া, এদিক সেদিক ছোট ছোট নৌকার চলাচল আর দূরে সবুজের সমাহার, সবকিছু মিলিয়ে এক ভিন্ন ধরনের আনন্দ অনুভব করলাম। আসসালামু আলাইকুম টু my all friends, আর আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাই। এই মুহূর্তে আমরা আছি এই যে বরিশাল লঞ্চ ঘাটে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা আমার পিছে। তো বন্ধুরা, যেহেতু আমাদের এই লঞ্চটা অলরেডি লেট, আমাদের আরও আগে পৌঁছানোর কথা ছিল, কিন্তু আমরা অনেকটা লেট হয়ে গেছে, যার কারণে এখানে আমরা আর খুব বেশি একটা সময় ওয়েস্ট করবো না, ঝটপট করে নাস্তা করে নেব আর যত তাড়াতাড়ি সম্ভব আমরা পেয়ারা বাজারের উদ্দেশ্যে রওনা হব। বরিশাল লঞ্চ ঘাট থেকে সামনে আসলেই আপনারা দেখতে পাবেন অনেক অটো, সিএনজি, লেগুনা দাঁড়িয়ে আছে। একটু অপেক্ষা করলে দেখবেন কিছু লেগুনা ড্রাইভার আপনারই কাছে আসবে স্বরূপকাঠি যাওয়ার জন্য। ভাড়া পড়বে 120 টাকা, তবে বেশি চাইতে পারে, একটু দামাদামি করে নেবেন। শহর থেকে যতই ভিতরে যাচ্ছি একটু একটু করে এক্সাইটমেন্ট আরো বেশি পরিমাণে বাড়তে লাগে। এটা হচ্ছে স্বরূপকাঠি। জাস্ট 120 টাকায় আপনার ওই লঞ্চ ঘাট থেকে ডাইরেক্ট এই পর্যন্ত চলে আসতে পারবেন এই স্বরূপকাঠি। আমি এখান থেকে কুড়িয়ানা বাজার যাব, যেহেতু ওখান থেকে আপনার একটা ভালো খাবারের আইটেম আছে, প্লাস ওখান থেকে কম দামে নৌকা ভাড়া করা যায়। আমরা ডিরেকশন একটু চেঞ্জ করছি। আসলে কোরিয়ানি বাজার যাওয়ার কথা ছিল, যেখানে আমি স্বরূপকাঠি নামছিলাম, ওখানে বলছিলাম, কিন্তু আমরা যে অটোতে করে আসছি অটোওয়ালা আমাদের বললো যে ভাই কোরিয়ানি বাজার না যেয়ে আপনারা এই যে আদমকাঠি আসেন। এই যে এটা হচ্ছে আদমকাঠি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু পিকনিক স্পট দেওয়া আছে। আর বললো যে ভাই আপনি যদি আদমকাঠিতে যান বেশ কয়েকটা দুই তিনটা এক্সট্রা জায়গা আর কি ঘুরতে পারবেন, তাহলে সেটা ভালো না? তো যেহেতু এক্সট্রা দু একটা জায়গা ঘুরতে পাওয়া যাবে, তো এই জন্য আমরা এখানে চলে আসলাম। আমি আপনাদের সাজেস্ট করব কোরিয়ানা বাজার না এসে আদমকাঠিতে আসেন। এখান থেকে আপনারা যাওয়ার জন্য আরো বেশ কয়েকটা, যেহেতু এক্সট্রা দুই একটা জায়গা পাচ্ছেন ঘোরার জন্য, তো আমার মতে সেটাই বেটার। এই দোকানে রুটি, ডাল ভাজি আর হচ্ছে ডিম ভাজা খাইলাম। ভাই ডাল ভাজিটা ব্যাপক, মানে সেই লাগছে, মানে অনেকদিন পর মনে হচ্ছে যেন একটা মুখে একটা বাড়ি দিল ডাল ভাজিটা, খুব ভালো লাগছে, মাস্ট আপনারা ট্রাই করতে পারেন। ও, আপনাদের সাথে পরিচয় করা হয়নি, যিনি হচ্ছে মঈন ভাই, ঠিক আছে। হঠাৎ করে আসতেই ভাইয়ের সাথে দেখা। ভাইয়ের আসলে সকালবেলা একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল ডেন্টাল ডাক্তারের কাছে, কিন্তু মানে আসলে আমি যে যাচ্ছি, ঠিক আছে, এই ভাসমান পেয়ারা বাজার দেখতে, এর সাথে ভাইও আর কি <laughs> খুব এক্সাইটেড হয়ে আর কি আমার সাথে জয়েন হয়ে গেছে। এটা বলতে গেলে আমার একটা লাক, ঠিক আছে, যে আমি এখানে একটা পার্মানেন্ট লোক পাইছি। তো বন্ধুরা চলেন আপনাদের একটু এই সাইট সিন গুলো একটু দেখাই, আশেপাশের সৌন্দর্যগুলো একটু উপভোগ করেন। সামনে যেই দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, যে দুই পাশে গাছগাছালি আর মাঝখান দিয়ে যেভাবে একটা মানে খাল চলে যাচ্ছে, আমরা নৌকায় যাচ্ছি। আমার কাছে অনেকটা মনে হচ্ছে ইন্ডিয়ার কেরালার মতো। কেরালায় এরকম একটা জায়গা আছে, ঠিক আছে, ওটাও খুব সুন্দর। আর বিশেষ করে আমার কাছে আজকে খুব ভালো লাগতেছে, ওয়েদার is perfect, খুব বেশি গরম না, খুব বেশি ঠান্ডাও না, হালকা হালকা একটা মিষ্টি রোদ। তার চেয়ে বেশি আমার কাছে সবচেয়ে ভালো লাগে, আমি যতবার মানে যেসব জায়গায় ঘুরতে গেছি টুকটাক, আমি প্রত্যেকটা জায়গায় নতুন করে একটা ফ্রেন্ড পাই, ঠিক আছে। যেমন এই যে এইখানে ঘুরতে এসে আমি যে ভাইকে পাইলাম, ঠিক আছে, এটা আমার কাছে আর কি খুব ভালো লাগে আর কি এই জিনিসটা। এটা হচ্ছে রিয়ান পেয়ারা পার্ক, যেটা আর কি ম্যাক্সিমাম যারা ভিডিও করতে আসে সবাই এই দিক দিয়ে আসার সময় এই পার্কটা প্রথমে পড়ে। এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট নোটস আছে, যদি আমরা ছিলেন তাহলে 10,000 টাকা জরিমানা। ওয়াও, আশেপাশে একদম মানে পেয়ারা গাছ দিয়ে একদম ভরা। ওয়েল, নোটস ছিল আমরা ছিললে আর কি জরিমানা, পেয়ারা ছিললে জরিমানা, এরকম তো কিছু বলে না। আর আশেপাশে পেয়ারাও নাই। এখানে উঠলে আপনারা এরকম একটা ভিউ পাবেন। এবার চলেন আমরা একটু বাগানের ভিতরে যাই, যেহেতু আমাদের সাথে ভাই আছে এখানকার স্থানীয়, তো যেতে আর কোনো মানে দ্বিধা নেই, প্লাস ভয়ও নেই। নিস্তব্ধ, চারিপাশে শুধু মানে পাখির আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, আমি পাচ্ছি।
আমি এইদিকে ভিডিও করতেই দেখি মঈন ভাই গাছে উঠে গিয়েছে এবং তিনি আমাকে একটি পেয়ারা গাছ থেকে পেয়ারা পেড়ে দিলেন শুধুমাত্র খাওয়ার জন্য।
ধোয়ার সময় নাই, একটা কামড় দিয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ও মিষ্টি, মানে এই পেয়ারাগুলা কিন্তু কাঁচা হলেও মিষ্টি আসলে।
রিয়ান পার্কের অপোজিট পাশেই রয়েছে আরেকটি পার্ক। এই পার্কটি বেশ বড়, যার নাম পেয়ারা পার্ক। তবে পেয়ারা পার্কের থেকে রিয়ান পার্কটি বেশি গোছানো মনে হয়েছে আমার কাছে, কিন্তু আপনি দুই জায়গা থেকেই ভালো ভিউ পাবেন। আমার কাছে রিয়ান পার্কের ওয়াচ টাওয়ার থেকে পেয়ারা পার্কের ওয়াচ টাওয়ার একটু বেশি ভালো লেগেছে, কারণ এখান থেকে উপরের ভিউটা বেশ ভালোভাবে পাচ্ছিলাম। আর পেয়ারা পার্কে দেখার মতো স্পটগুলোও একটু বেশি, যেমন এই যে দেখেন পেয়ারা বাগানের মধ্যে দিয়ে যাওয়ার জন্য এই যে কি সুন্দরভাবে রাস্তা করে দিয়েছে।
এই পাশের পার্কে এসে আমি আপনাদের খুব সুন্দর একটা দৃশ্য দেখাই, দেখেন শিওরলি আপনারা মুগ্ধ হবে।
ভীমরুল বাজার মানে ভাসমান পেয়ারা বাজার। এখানে যেতে আপনি আশেপাশের পরিবেশ দেখে মুগ্ধ হতে থাকবেন। আর তার সাথে যদি দেখেন এরকম কোনো ইন্টারেস্টিং মানুষদের পেয়ে যান, তাহলে মনে করুন আপনার ভ্রমণটি একদম স্মৃতিময় হয়ে থাকবে।
আগায় বসে সোনার ময়নায় গিয়ে গেল 40 বছর, খুলনায় দরিয়ার পারে বৃক্ষ একটা মনোহর, খুলনায় দরিয়ার পারে বৃক্ষ একটা মনোহর।
মানে এরকম ঘুরতে যাওয়ার সময়, ঠিক আছে, এরকম একটা মানে গান যদি হয়, ঠিক আছে, এটা আসলে এপিক, মানে বলার বাহিরে, ঠিক আছে।
যদি পারি তোমার লাগল বলিয়া কইতাম তোমারে পরাণের খবর, আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লাগল বলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
মানে এখন মনে হচ্ছে যে না, ট্যুরটা কমপ্লিট। মানে আমি আপনাকে ওইভাবে ডিসক্রাইব করতে পারতেছি না, কারণ আপনি এই জায়গাটায় নাই। যদি থাকতেন কি বলবো, বলার ভাষা নেই আমার।
আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো নদী মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
আমরা অলমোস্ট চলে আসছি এই সেই ব্রিজের যে ওই পাশে দেখতে পাচ্ছেন অনেক নৌকা আছে। সারা রাত জার্নি করে আসে, হ্যাঁ, এখন এই যে দূর থেকে দেখতেছি খুব ভালো লাগতেছে। চলেন আপনাদেরও দেখাই।
অল্প একটু ভয় পাইছিলাম যে মনে হয় যে খুব একটা বাজার সাজার দেখতে পাবো না, প্রায় যেহেতু আগস্ট মাসে প্রায় শেষ দিকে, মনে হয় বাজার সাজার সবকিছু কমপ্লিট, পেয়ারা টেয়ারা বিক্রি টিক্রি মনে হয় সব কমপ্লিট। বাট না, আছে পেয়ারাও আছে, কিন্তু পেয়ারার পরিমাণটা একটু কম আছে। পেয়ারার সাথে সাথে বিভিন্ন এই যে জাম্বুরা, তারপর হচ্ছে কাঁঠালও দেখতে পাচ্ছি, লেবু, সুপারি এগুলো আছে বেশ। দুই পাশে আখ বিক্রি হচ্ছে। আমরা এই নৌকাটা বন্ধুরা আদমকাঠি থেকে আর কি ভাড়া করছি, ঠিক আছে, 2 থেকে 2.5 ঘন্টা 600 টাকা।
পুরো বাজারটিকে এক নজরে দেখার জন্য আপনাকে ব্রিজে উঠতে হবে, আর ব্রিজে উঠতে হলে পাশেই আপনি সিঁড়ি দেখতে পাবেন এবং এই সিঁড়ি দিয়ে উঠে গেলে আপনি অনেক বড় একটা মন্দির দেখতে পাবেন। ব্রিজের উপরে উঠে মাঝখান থেকে আপনি পুরো ভাসমান বাজারটি খুব সুন্দরভাবে দেখতে পাবেন। ব্রিজ থেকে আপনারা যদি সোজা পশ্চিম দিকে হেঁটে যান তাহলে হাতের বামে একটি মোড় পাবেন। এই রাস্তা ধরে আপনি সোজা চলে যাবেন ভাসমান বৌদির হোটেল। এই হোটেলে আপনারা দুপুরের খাবারটি খেয়ে নিতে পারেন। এখানে খিচুড়ি আর হাঁসের মাংস বেশ নাম করা। আমরা কিছুক্ষণ আগে যেহেতু নাস্তা করে এসেছিলাম, যার কারণে আমরা আর কোনো খাবারই খেতে পারিনি। তবে আমি মিষ্টি একটু ট্রাই করেছিলাম, মোটামুটি ভালোই ছিল। ভাসমান পেয়ারা বাজার ঘোরা শেষ করে আমরা আবার যেখান থেকে নৌকায় উঠেছিলাম আদমকাঠি, আমরা ঠিক সেখানে আবার ফিরে যাচ্ছি। আপনাদের জন্য একটা টিপস, আপনারা এখানে আসার সময় অবশ্যই ছাতা নিয়ে আসবেন, রোদ হোক বা বৃষ্টি, দুটো থেকেই আপনি সেফ থাকবেন। আমার পরবর্তী গন্তব্য গুইঠা মসজিদ। এখানে যেতে হলে আপনাকে আদমকাঠি থেকে অটো ভাড়া করে ডাইরেক্ট চলে যেতে হবে স্বরূপকাঠি বাস স্ট্যান্ডে। সেখান থেকে আবার 40 টাকা ভাড়ায় আপনি বাসে করে ডাইরেক্ট চলে যাবেন গুইঠা মসজিদ। বাস হেল্পারকে একটু বলে রাখবেন যে আমাকে গুইঠা মসজিদে নামিয়ে দিবেন, নাহলে কিন্তু ওরা আপনাকে সোজা নিয়ে চলে যাবে। আমি জানি অনেক ভেঙে ভেঙে যাচ্ছি, আপনাদের মনে রাখতে একটু কষ্ট হবে, তাই আমি এই সম্পূর্ণ গাইডলাইনটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। এইটা হলো সেই গুইঠা মসজিদ, এক কথায় অসাধারণ। দিনটি যেহেতু শুক্রবার ছিল তাই অনেক পর্যটক আর স্থানীয়রাও এসেছে এখানে নামাজ পড়তে। মেন গেট দিয়ে ঢুকতেই হাতের ডানেই দেখতে পাবেন একটি বড় পুকুর, আপনারা যদি চান সেখানে গোসল করে নিতে পারেন। আর বামের হাতেই প্রথমে একটি স্থাপনা দেখতে পাবেন যেটা কিনা পবিত্র মাটি ও জমজম কুয়ার পানি দিয়ে নির্মিত। এই মসজিদটি 2003 সালে স্থানীয় সংসদ সদস্য শওকত হোসেন হিরণ ব্যক্তিগত উদ্যোগে এটি নির্মাণ করেন। মসজিদের ভিতরে বেশ বড় কয়েকটি ঝাড়বাতি রয়েছে আর ফ্লোর সাদা মার্বেল দিয়ে তৈরি। প্রায় 20 একর জায়গা জুড়ে এই কমপ্লেক্সটি তৈরি করা হয়েছে। এখানে প্রায় 20,000 মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। এর সৌন্দর্য এতটাই প্রখর যে এটিকে বাংলার তাজমহল বলা হয়ে থাকে।
আমরা গুঠিয়া মসজিদ থেকে গুঠিয়া বাজারে আসলাম। এখানে একটা খুব ভালো নাকি সন্দেশ পাওয়া যায়, ঠিক আছে? এই সন্দেশটা একটু টেস্ট করা দরকার, দেখি কতটুকু ভালো হয় সেটা।
ঢাকা ফেরার পথে মিষ্টি মুখ না করে যাবেন না, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব গুইঠার বিখ্যাত গুইঠা ছানার সন্দেশ একবার ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। এখান থেকে আপনারা বরিশাল বাস স্ট্যান্ডে যাওয়ার গাড়ি পেয়ে যাবেন, অথবা এই গুইঠা বাজারেও সাকুরা বাস স্ট্যান্ড রয়েছে যা আপনাকে ঢাকায় নিয়ে যাবে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে।